চিকেন নিয়ে এসে বড় হাজির করেছে। কেন বলতো আজকে নিয়ে আসলো মাংসটা? রবিবার দিন মাংস খেয়েছি, পোষায়নি। মাংসটা এত টেস্ট হয়েছিল। হুম, এক কেজি মাংস নিয়ে এসেছিল, কিন্তু আজকে আবার এক কেজি মাংস নিয়ে এসেছে। হ্যাঁ, সেদিন মাংসটা এত টেস্ট হয়েছিল।
রুটি, সাথে চিকেন কষা, আর আমি খাবো ভাত দিয়ে, আর এখানে আলাদা তুলে রেখেছি।
Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমার চ্যানেলে হচ্ছে ফেসবুক থেকে দেখছো, তারা প্লিজ আমার পেজটা ফলো করে নিও। বাই। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন হচ্ছে বিকেলবেলা, ছাদের ওপর বসে আছি আর একটুও নেই হাওয়া। আর মানে কতক্ষণ ফ্যান ফ্যান চালাবো বল, এগুলো তো ইঞ্জিন, এত সারাক্ষণ যদি চলতে থাকে সকাল থেকে সে সন্ধে অবধি, তো ওগুলো অটোমেটিকই খারাপ হয়ে যাবে। ওই জন্য বিকেলবেলা একটুখানি রেস্ট দিয়ে ছাদে বসা যায়। তো ছাদেও সে হাওয়া নেই। তো এখানে বসে আছি আমি, এখানে বসে আছে আমার শাশুড়ি মা, আর আমাদের ঘন্টুবাবু কোথায় গেছে কে জানে, জানি না। আর আমার বরমশাই অফিস ছুটি হয়ে গেছে, আসছে। বিকেল থেকে তারপর তার ভিডিও করিনি। তো আমার বরমশাই নেমে যাচ্ছে। তো আমার বরমশাই বললো যে সোনু মাংস নিয়ে আসছি, মাংস করো। রবিবার মাংস গেল, আজকে মঙ্গলবার, ওরা আবার মাংস চাই। তো আবার মাংস নিয়ে আসছে, বললো আদা রসুন পেঁয়াজ সব কেটে কুটে জোগাড় করে রাখো, মাংস নিয়ে আসছে। বললাম তো নিয়ে আসো। বলেছিল খাসির মাংস আনবে, আমি বললাম খাসির মাংস আনতে হবে না, তুমি হচ্ছে মুরগির মাংস নিয়ে আসো। জোগাড় করছে। মা আলু কই মা? তো এই যে আলু, পেঁয়াজ, রসুন, ও আদা
আচ্ছা এক ঠিকঠাক।
এই তো দাও, মাংসই দাও। গরম গরম রুটি আর মাংস খাবে ওরা, আর আমি খাবো চাওয়াল আর চিকেন। ভাতের সাথে চিকেন ছাড়া জমে। চিকেন নিয়ে এসে বড় হাসি হাজির করেছে। কেন বলো তো আজকে নিয়ে আসলো মাংসটা? রবিবার দিন মাংস খেয়েছি, পোষায়নি। মাংসটা এত টেস্ট হয়েছিল, হুম, এক কেজি মাংস নিয়ে এসেছিলো, কিন্তু আজকেও আবার এক কেজি মাংস নিয়ে এসেছে। হ্যাঁ, সেদিন মাংসটা এত টেস্ট হয়েছিল, কিন্তু মাংসটা যেন কম পড়ে গেছিলো সবার মনে হচ্ছিলো। তাই জন্য বরমশাই আজকে আবার চিকেন নিয়ে এসেছে, বলে ওরকম করেই রান্না করো। তো এখানে এই যে ছোটো ছোটো আলু কেটেছি, আর এখানে আমার শাশুড়ি মা মশলা করে দিয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, আর আমার বরমশাই টমেটো এনেছে মনে হয়। তো চলো দেখি, এসেছে বাবু আর একজন শুয়ে শুয়ে টিভি দেখছে সিরিয়াল, আর একজন এসে ব্যাগটা এখানে রেখে এখানে ছাড়ছেন জুতো। টমেটো কই আমার?
তোমার টমেটো
ন্যাকামো বন্ধ করো। টমেটো কই? হ্যাঁ,
আরে দাঁড়াও দিচ্ছি, জুতোর ফিতেটা খুলো।
জুতো। আমার বর বলছে, বাবা বর এসছে একলা জল না দিয়ে টমেটো টমেটো করছে।
কিন্তু আমার টমেটোটা কোথায়? ধনে পাতা আনতে পারলাম।
ধনে পাতা পাই।
টমেটো কত করে নিল গো ওখান থেকে?
দশ টাকা শ।
দশ টাকা শ?
হ্যাঁ, দুশো একশো টাকা করে কিলো।
তুমি কত নিয়ে এসছো? বাবা, একশো টাকা করে কিলো। দশ টাকা করে, কত করে শ বললো? দশ টাকা করে শ, একশো টাকা কিলো। আর দুশো নিয়ে এসছে, যেহেতু আমি কালকে বাজারে যাব, আমি নিয়ে আসবো, ওই জন্য বললাম এখন অল্প করে নিয়ে আসো, তো নিয়ে এসছে। ঠিক আছে, এসে গেম খেলতে। আমি বললাম আমার হাতে হাতে একটু জোগাড় করে দেবে, শুনলো না, তাকাও আমার দিকে। চাটা খেলো, খেয়ে গেম খেলতে বসে গেল। চিকেন, হ্যাঁ লাল লাল কষা কষা চিকেন, এই যে লাল লাল চিকেন কষা, লাল লাল চিকেন কষা। আমার বড় বড় পরোটা করো, আমি বললাম রুটি হয়ে গেছে আর পরোটা হবে না, তুমি যাও। তো আজকেও চিকেন কষাই করবো, ঝোল ঝোল করবো না, বেশি মাখা মাখাও করবো না, গায়ে মাখা মাখা। তো আমার রান্না বাকি, আর অনেকটাই বাকি, এখন কষছি তো, সবে তো কষা হচ্ছে, অনেকটাই বাকি। উফ বাবা কি বলবো। তো চলো আবার পরে সাথে চিকেন কষা, আর আমি খাবো ভাত দিয়ে। আর এখানে আলাদা তুলে রেখেছি কালকে, কালকেকার অর্ণবের অফিসের জন্য, যেহেতু ও কালকে নিয়ে যাবে অফিসে, ওই জন্য আলাদা আগে তুলে দিয়েছি। এই দেখো চিকেন কষা। আমি খাচ্ছি ভাত দিয়ে, আর সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ।
তাই দুটোরই যত্ন চিকিৎসা লাগে।
এই দেখো গিলে,
আজ তোমরা ওনার সাথে যেটা করেছো সেটাতে তো হিতে বিপরীত হতে পারতো, ভয়ঙ্কর সেটব্যাক হতে পারতো,
আ কি গরম, কে কে খাবে চলে আসো।
যেখানে মানুষটার মাথা এমনি গোলমাল হয়ে আছে। ওনার যদি কিছু হয়ে যায় না, তোমাদের কাউকে আমি ক্ষমা করবো না, এটা আমি বলে দিলাম।
হুম, নিজেকে লাগছে ফুড ব্লগার আজকে।
ওনাকে তুমি ঘরে নিয়ে যাও।
ও হুম,
বাকিদের বলার অধিকার নাই থাকতে পারে, কিন্তু তোমাকে তো বলতে পারি। তুমি বলে দাও ওনাকে নিয়ে যাও প্লিজ। আর দেখো, কেউ যেন কোনো রকম ডিস্টার্ব না করতে পারে ওনাকে।
চলো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো আমার এত জ্বলছে না কি বলবো, আর যা হয়েছিল না, উফ, আমার বর আমার শাশুড়ি চেটে চেটে খেয়েছে। কেমন লেগেছিল?
মারাত্মক,
কতটা?
খুব সুন্দর।
তাহলে আমার গিফট দাও। তো চলো বাই, গুড নাইট।